আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। যারা সচেতন নাগরিক আছেন তাদের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত, কারণ দেশের সব উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে অপসারণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি হেডিং, বাংলাদেশ প্রতিদিন আজকে নিউজটি করছে। এই যে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছেন, দেশের সব উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। দেশের চারশো তিরানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। তাদের দায়িত্ব পালন করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তারা। স্থানীয় সরকার মঙ্গলবার সোমবার এ সংক্রান্ত এক আদেশ জারি করছে। আদেশে বলা হয়, অপসারণ করা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউপি চেয়ারম্যান মেম্বারদের বাতিল করা হয়েছে এবং তাদের পরিবর্তে কাজ করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তারা।